মাইলস্টোন ট্র্যাজেডিতে বিশ্ব নেতাদের শোক, চিকিৎসক আর সরঞ্জাম দিয়ে সহায়তার আশ্বাস ভারতের। গাজায় ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেছে হাজারের বেশি ফিলিস্তিনির, ৪৮ ঘন্টায় অনাহারে মৃত্যু ৩৩ জনের। টাইফুন উইফায় বিপর্যস্ত ফিলিপাইন, ভিয়েতনাম, বন্যায় পাকিস্তানে প্রাণহানি ছাড়িয়েছে ২০০। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শোক জানিয়েছেন বিশ্ব নেতারা। বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছেন কেউ কেউ। গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও।
মাইলস্টোন ট্র্যাজেডিতে কাঁদছে বাংলাদেশ। বিমান বিধ্বস্তে একের পর এক মৃত্যুর খবরে শোকাচ্ছন্ন বহু পরিবার। দগ্ধ আহতদের আর্তনাদে ভারী হচ্ছে জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালের বাতাস। স্মরণকালের মর্মান্তিক এই দুর্ঘটনায় শোক প্রকাশ করে বহু দেশই দিয়েছে বাংলাদেশের পাশে থাকার বার্তা। গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশকে সব ধরনের সহায়তা ও সহযোগিতা দিতে প্রস্তুত ভারত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে দিয়েছেন এমন বার্তা। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বাংলাদেশ সরকারের কঠিন সময়ে পাশে থাকার বার্তা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। গভীর শোক ও সমবেদনা জানিয়ে শোক বার্তা পাঠিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ইউরোপীয় ইউনিয়নের দূতাবাস থেকেও বিমান বিধ্বস্তের ঘটনায় দেয়া হয়েছে শোকবার্তা। বিমান বিধ্বস্তে শিশু নিহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে জাতিসংঘের শিশু নিরাপত্তা ও অধিকার বিষয়ক সংস্থা ইউনিসেফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া শোকবার্তায় দ্রুত সময়ে আহত ও দগ্ধদের চিকিৎসা সেবা নিশ্চিতের আহ্বান জানায় সংস্থাটি। Rakhi Jesmin, channel 24।
Milestone school and কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসায় সহায়তা পাঠাচ্ছে ভারত। জানা গেছে, দিল্লি থেকে বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স এবং কিছু চিকিৎসা সরঞ্জাম ঢাকায় পাঠানো হচ্ছে। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতে এই পদক্ষেপ চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চপদস্থ সূত্র বিবিসিকে জানিয়েছে, দুজন বিশেষজ্ঞ চিকিৎসক, নার্সদের একটি টিম নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। জানান, পাঠানো হচ্ছে চিকিৎসা সরঞ্জাম, পরবর্তীতে প্রয়োজনে পাঠানো হবে আরও চিকিৎসক। দুর্ঘটনার পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে পররাষ্ট্র সচিবকে ফোন করেন এবং যে কোনো প্রয়োজনে সাহায্যের কথা জানান।
গাজায় ৪৮ ঘন্টায় অনাহারে প্রাণ গেছে ১২ শিশুসহ ৩৩ ফিলিস্তিনির। এর আগে শুধু শিফা অঞ্চলেই অপুষ্টি ও অনাহারে প্রাণ গেছে ২১ শিশুর। বর্তমানে ক্ষুধার যন্ত্রণায় ভুগছে গাজার ৯ লাখ শিশু। এর মধ্যে অন্তত ৭০,০০০ অপুষ্টিতে আক্রান্ত। এদিকে উপত্যকাটিতে ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেছে হাজারের বেশি ফিলিস্তিনির। মর্মান্তিক তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘ। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে ব্রিটেন, ফ্রান্স, জাপান সহ বিশ্বের অন্তত ২৮টি দেশ। এক বিবৃতিতে খাবারের লাইনে দাঁড়িয়ে শত শত ফিলিস্তিনি হত্যার ঘটনাকে ভয়াবহ বলে আখ্যা দিয়েছে দেশগুলো। এই বিবৃতিকে হামাস স্বাগত জানালেও নেতানিয়াহু প্রশাসনের অপরাধকে আন্তর্জাতিক মহল স্বীকৃতি দিয়েছে বলে দাবি করেছে তারা। নিন্দা জানিয়েছে জিএইচএফ এর ত্রাণ পরিচালনা পদ্ধতির। ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে বিরত থাকবে না ইরান, জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইউরোপের ৩ দেশের সাথে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা শুরুর আগেই এমন মন্তব্য করলেন তিনি। সোমবার মার্কিন সম্প্রচার মাধ্যম ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আরও জানান, ইরান বরাবরই শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে, কখনোই পারমাণবিক অস্ত্র বানাবে না। ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বানও জানান আরাকচি। আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার কারণে পারমাণবিক স্থাপনাগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে পিছু হটবে না তেহরান। বিজ্ঞানীদের দীর্ঘদিনের অর্জন বিফলে যেতে দেয়া হবে না। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার জন্য প্রস্তুত থাকলেও তা সরাসরি হবে না। Islami Bank PLC world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। স্বাগত আরেকবার, দেখছেন Islami Bank PLC world news today, সাথে আছে আমি ইপসিতা জামান। টাইফুন উইফার আঘাতে বিপর্যস্ত ফিলিপাইন ও ভিয়েতনাম। ভারী বৃষ্টি ও বন্যায় ফিলিপাইনে প্রাণ গেছে ৫ জনের, নিখোঁজ বেশ কয়েকজন। ভিয়েতনামে প্রবল বৃষ্টিতে দেখা দিয়েছে আকস্মিক বন্যা পরিস্থিতি। এদিকে পাকিস্তানে বন্যা ও ভূমিধসে প্রাণহানি ২০০-র বেশি।
টাইফুন উইফার প্রভাবে এক রাতের টানা বৃষ্টিতে ভেঙে গেছে মারিকিনা নদীর তীর। ভারী বৃষ্টিতে নদীর উচ্চতা ঠেকেছে ১৮ মিটারে, যাতে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা ও আশপাশের এলাকার জনজীবনে নেমেছে দুর্ভোগ, মৃত্যু হয়েছে কয়েকজনের। বিপদ এড়াতে বন্ধ রাখা হয়েছে কিছু স্কুল ও সরকারি অফিস। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে নদী তীরের ২৩,০০০-এর বেশি মানুষকে। এছাড়া মেট্রোপলিটন এলাকার কুইজন ও ক্যালোকান শহর থেকে আরও ২৫ জনকে সরানো হয়েছে নিরাপদ জায়গায়।
এদিকে ফিলিপাইন পেরিয়ে ভিয়েতনামে টাইফুন উইফা আঘাত হানার পর থেকে শুরু হয় প্রবল বৃষ্টিপাত। ৫০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। সম্ভাব্য বন্যা ও ভূমিধস ঠেকাতে প্রস্তুত রাখা হয়েছে ৩.৫ লাখ ভিয়েতনামি সেনা। চলতি বছরের শুরুতে সুপার টাইফুন ইয়াগির আঘাতে ভিয়েতনামে প্রায় ৩০০ জনের মৃত্যু হয়, যাতে ৩ বিলিয়ন মার্কিন ডলারের বেশি সম্পদের ক্ষয়ক্ষতি হয়। পাকিস্তানেও ভারী বৃষ্টিপাত, আকস্মিক বন্যায় দেখা দিয়েছে বিপর্যয়। প্রায় এক মাস ধরে বৈরী আবহাওয়ার মধ্যে দিন পার করছেন পাঞ্জাব প্রদেশের মানুষ। বন্যার পানিতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, প্রাণহানি ছাড়িয়েছে ২০০। বন্যায় বিপর্যস্ত চীনের শ্যাংডং প্রদেশ। ভারী বৃষ্টিতে অঞ্চলটিতে প্রাণ গেছে কয়েকজনের। মাত্র ৫ ঘন্টায় ৬ মাসের সমপরিমাণ বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। বন্যা বিপর্যস্ত দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি এলাকাও। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তনের ফলে প্রতি বছরই বিশ্বের বিভিন্ন প্রান্তে বাড়ছে বন্যা, ঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ। সাম্প্রতিক বছরগুলোতে হওয়া ঝড়গুলো আগের চেয়ে অনেক বেশি প্রাণঘাতী ও বিধ্বংসী হয়ে উঠেছে। ওয়ালিউল্লাহ ফারুক, channel 24।
দক্ষিণ পূর্ব এশিয়াতে বৈদেশিক সহায়তা ২০০ কোটি ডলারের বেশি কমে যাবে বলে জানিয়েছে অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় একটি থিঙ্ক ট্যাঙ্ক। এই অঞ্চলে দ্বিপাক্ষিক সহায়তাও কমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। বলা হচ্ছে, এই কাটছাঁটের প্রভাব সবচেয়ে বেশি পড়বে লাওস, কম্বোডিয়া ও মিয়ানমারের মতো দরিদ্র দেশে।
Not rest until we have ended the drug overdose epidemic.
পশ্চিমা সহায়তা হ্রাস ও দফায় দফায় ট্রাম্পের শুল্কের খড়গ কঠিন এক পরিস্থিতিতে ফেলেছে দক্ষিণ পূর্ব এশিয়াকে।
In a few moments, we are delivering another Today we strike a righteous blow to the
এই জটিলতার ভেতরই নতুন শঙ্কার কথা জানালো অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক লো ইনস্টিটিউট। আগামী বছর দক্ষিণ পূর্ব এশিয়ায় 2 বিলিয়ন ডলারের বেশি উন্নয়ন সহায়তা কমতে পারে বলে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংস্থাটি। বলা হচ্ছে, 2023 সালের 29 বিলিয়ন ডলারের বিপরীতে আগামী বছর 26.5 বিলিয়ন ডলারে নেমে আসবে পশ্চিমা সহায়তা। পূর্বাভাস দেওয়া হয়েছে 20% দ্বিপাক্ষিক সহায়তা কমারও।
Interview individuals that are on the board.
সবচেয়ে বড় ধাক্কা আসছে যুক্তরাষ্ট্র থেকে। এরই মধ্যে অঞ্চলটিতে ইউএসএইড বন্ধ করে প্রায় 60 বিলিয়ন ডলার সহায়তা ছাঁটাই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর সিনেট আরও 8 বিলিয়ন ডলার ফিরিয়ে নেয়ার পদক্ষেপ নেয়। তাছাড়া ফ্রান্স, জার্মানি সহ 7টি ইউরোপীয় দেশ ও ইউরোপীয় ইউনিয়ন 2025 থেকে 2029 সালের মধ্যে মোট 17 বিলিয়ন ডলার সহায়তা হ্রাসের ঘোষণা দিয়েছে এই অঞ্চলে। এই অর্থ সহায়তা কাটছাঁটের প্রভাব সবচেয়ে বেশি পড়বে দরিদ্র দেশগুলোতে। বিশেষ করে ঝুঁকির মুখে পড়বে এসব দেশের স্বাস্থ্য, শিক্ষা ও নাগরিক খাতগুলো। কঠিন চ্যালেঞ্জে পড়তে পারে পূর্ব তিমুর, লাওস, ক্যাম্বোডিয়া ও মিয়ানমারের মতো দেশগুলো। প্রতিবেদনটিতে বলা হয়, পশ্চিমা সহায়তা কমার সুযোগে চীনের প্রভাব বাড়তে পারে এই অঞ্চলে। গেল বছর অঞ্চলটিতে কয়েক বিলিয়ন ডলার উন্নয়ন সহায়তা দেয় বেইজিং, যার বেশিরভাগই বিভিন্ন দেশের অবকাঠামোগত প্রকল্পে।
Mila Khandakar, Channel 24।
এদিকে ১ আগস্টের মধ্যে হচ্ছে না ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি, বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। রিপোর্টে বলা হয়, আগামী সেপ্টেম্বর কিংবা নভেম্বরে চুক্তির ঘোষণা আসতে পারে। মূলত কৃষি দুগ্ধজাত পণ্যের ওপর শুল্ক ঘিরে আলোচনায় যে অচল অবস্থা তৈরি হয়েছে সে কারণেই পেছাতে পারে সময়সীমা। জানা যায়, ইস্পাত, অ্যালুমিনিয়াম ও গাড়ির উপর উচ্চ শুল্ক কমিয়ে আনার দাবির বিরোধিতা করেছে ওয়াশিংটন। এদিকে এপ্রিলের আরোপ করা ২৬% শুল্ক কার্যকর হলে ক্ষতিগ্রস্ত হবে ভারতীয় রত্ন ও জুয়েলারি শিল্প, জানিয়েছেন ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মহাপরিচালক অজয় সাহাই। এরই মাঝে ৫ দফা আলোচনায় বসেছে ভারত ও যুক্তরাষ্ট্র। আগস্টের মাঝামাঝি আবারও ভারত যাওয়ার কথা রয়েছে মার্কিন প্রতিনিধি দলের। Islami bank PLC world news টুডেতে নিচ্ছি আরও একটি বিরতি, ফিরছি একটু পরে। স্বাগত আরও একবার, দেখছেন Islami bank PLC world news today. Rare earth material বা দুর্লভ খনিজে বিশ্বজুড়ে আধিপত্য বিস্তার করেছে চীন। তবে এবার যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের প্রাকৃতিক খনি থেকে চলছে এর উত্তোলন। তবে দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি কিছুটা চাপে ফেলেছে বেইজিংকে।
পৃথিবী জুড়ে দুর্লভ খনিজের রপ্তানি ও সরবরাহে একচ্ছত্র আধিপত্য চীনের। সাম্প্রতিক বছরগুলোতে এ সকল খনিজে দেশটি নিজেই নির্ভরশীল মিয়ানমারের ওপর। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ বলছে, বিশ্বের সবচেয়ে বেশি দুর্লভ খনিজ রয়েছে মিয়ানমারে। Centre for Strategic and International স্টাডিজের তথ্য বলছে, ২০২৪ সালে চীনের আমদানিকৃত দুর্লভ খনিজের ৫৭%ই এসেছে মিয়ানমার থেকে। চীনের কাস্টমসের তথ্য বলছে, ২০২৩ সালে আমদানি ৪২,০০০ মেট্রিক টনে পৌঁছায়। তবে ২০২১-এর মিয়ানমারের সেনা অভ্যুত্থানের পর জনগণ এবং অন্যান্য সশস্ত্র বাহিনীর বিরোধিতার মুখে কেচিন প্রদেশের নিয়ন্ত্রণ অনেকটাই হারায় সামরিক জান্তা বাহিনী, যেখানে মূলত খনিগুলো অবস্থিত। বর্তমানে গৃহযুদ্ধের শিকার দেশটি এবং অর্ধেকের বেশি খনি বিদ্রোহী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির দখলে চলে গিয়েছে। তারপর থেকেই শুরু হয়েছে সরবরাহ সংকট। চীনের কাস্টমসের তথ্য বলছে, চলতি বছরের প্রথম ৫ মাসে মিয়ানমার থেকে কাঁচামাল আমদানি গত বছরের তুলনায় এক তৃতীয়াংশ কমেছে। তবে ঘাটতি মেটাতে মালয়েশিয়া, লাওস সহ আরও কিছু দেশ থেকে কাঁচামাল আমদানির চেষ্টা করছে চীন। নুসরাত মৌমি, channel 24।
আগস্টের আগেই বাণিজ্য চুক্তি নিয়ে তাড়াহুড়ো করছে না যুক্তরাষ্ট্র। শুল্ক নিয়ে চীনের সাথে আবারও আলোচনা করা হবে বলে জানিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। জানান, ট্রাম্প প্রশাসন সময়সীমার চেয়ে চুক্তির বিষয়বস্তু নিয়ে বেশি চিন্তিত। বর্তমানে যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক নিয়ে আলোচনা চলছে এমন দেশগুলোর জন্য সময়সীমা বাড়ানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে বেসেন্ট বলেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন ট্রাম্প। চীনের প্রশ্নে দেশটির ইরান এবং রাশিয়া থেকে তেল কেনার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রকে অনুকরণ করে রাশিয়ার ওপর ইউরোপ আরও শুল্ক আরোপ করবে বলে আশাবাদী তিনি। শেয়ার বিক্রির আবেদন করেছে টেইলর সুইফট ও ড্রেক মিউজিক জায়ান্ট প্রতিষ্ঠান ইউনিভার্সাল মিউজিক গ্রুপ ইউএমজি। নেদারল্যান্ডসের তালিকাভুক্ত প্রতিষ্ঠানটির মূল্য $58.5 বিলিয়ন। মূলত ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কারণে মার্কিন শেয়ার বাজারে রেকর্ড লেনদেনের পর তা বন্ধ হওয়ায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এরই মাঝে মার্কিন আর্থিক বাজার নিয়ন্ত্রক সংস্থা এসইসির কাছে এক প্রতিবেদন দাখিল করেছে ইউএমজি। এই মিউজিক পাওয়ার হাউসের তালিকায় আরও রয়েছেন বিলি আইলিশ, আরিয়ানা গ্রান্ডে এবং হ্যারি স্টাইলসের মতো আন্তর্জাতিক তারকারাও। রোবোটিক জগতে চীন আনলো নতুন সংযোজন। প্রযুক্তির বাজারে চীনা কোম্পানি ইউবিটেক এমন একটি হিউম্যানয়েড রোবট এনেছে যা স্বয়ংক্রিয়ভাবে চার্জ নেওয়ার সক্ষমতা রাখে। ফলে বিরামহীন কাজ করার ক্ষেত্রে অন্য যে কোনো রোবটের চেয়ে এগিয়ে থাকবে, এটি দাবি ইউবিটেকের।
চীনের প্রযুক্তি নগরী খ্যাত শেনঝেনে দেখা মিলছে ব্যতিক্রমী হিউম্যানয়েড রোবট, যা নিজে নিজেই বদলাতে পারে ব্যাটারি। প্রযুক্তি বিশ্বের বাজারে প্রথমবারের মতো এমন রোবটকে পরিচিত করে দিয়েছে চীনা কোম্পানি ইউবিটেক। এই রোবটে আছে hot swappable battery changing system, যার মাধ্যমে সুইচ বন্ধ না করেও কোনো মানুষের সহায়তা ছাড়াই ব্যাটারি পরিবর্তন করা যায়। ফলে বিরামহীন কাজ করতে পারবে রোবটটি। বিভিন্ন কারখানাতে এই রোবট ব্যবহারের ফলে কমবে শ্রম ব্যয়, বাড়বে উৎপাদন দক্ষতা।
否则是什么？边干还去充个电，回来再干，那这个生产线就失败了。
আগে হিউম্যানয়েড রোবটগুলো 4 ঘন্টার বেশি কাজ করতে পারত না।
所以 可以让机器人连续工作 变成了一 个可行性。
battery পরিবর্তনের সক্ষম হওয়ায় এখন বিরামহীন service দিতে পারবে তারা, যার ফলে কারখানাগুলোর আদর্শ যন্ত্রে পরিণত হতে পারে এসব রোবট।
那么也就是说，人形 机器人在我们 生产线，在 我们 工厂里就变成了一个可以标配的一个。
চীনের এমন উদ্ভাবনকে নিজেদের প্রতিষ্ঠানে কাজে লাগানোর আগ্রহ প্রকাশ করেছে কিছু গাড়ি উৎপাদনকারী কোম্পানি। আসতে শুরু করেছে অর্ডার। হিউম্যানয়েড রোবট দিয়ে প্রধানত গাড়ি ও ইলেকট্রনিক শিল্পের মালামাল বহন ও মান পরীক্ষার কাজ করানো যাবে। ইউবিটেক কোম্পানির দাবি, কম সময়ে বেশি কাজ করার সক্ষমতা থাকায় কারখানাগুলোতে এসব রোবটের ব্যবহার বাড়বে।
শিল্প বিশ্লেষকদের মতে, উৎপাদন খাত দিয়ে শুরু হলেও ভবিষ্যতে সেবামূলক ও গৃহস্থালির কাজেও ভূমিকা রাখবে এসব রোবট। ২০২৪ সালে চীনে হিউম্যানয়েড রোবট শিল্পের বাজারের আকার ছিল ২.৫ বিলিয়ন ইউয়ানের বেশি। ২০২৯ সালের মধ্যে যা বৃদ্ধি পেয়ে বাড়বে ৭৫ বিলিয়ন ইউয়ানে। Rakhi Jesmin, channel 24।
এই ছিল আজকে ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়া দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক। ধন্যবাদ সবাইকে।